এই যে দেখো বন্ধুরা, কুমড়া ভাজিটা আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে, একেবারে বক্সে রেখে একটু গরম করে নিতে হবে। একটু পেঁয়াজ দিয়ে ভাজি করে আবার গরম করলে আরও বেটার হয়। আর এখানে আমি দেখো মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি, এটাও সুন্দরভাবে গলে গেছে, ঢেকে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি ধনে পাতা, চাট মশলা দিয়েছি, আর একটু দেবো নামানোর আগে। এতে না খুবই টেস্টি হবে। একটু চিনিও দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু একটু হালকা চিনি দিও, মাছ দিয়ে রান্না যদিও, তবে চিনিটা বেশি দিতে হবে না, হালকা। ডায়াবেটিক রোগী হলে এটা অ্যাভয়েড করতে হবে। যে কোনো তরকারিতে একটু চিনি দিলে সেটা গলেও ভালো, আবার খেতেও খুব টেস্টি হয়। এটা একটা টিপস, নতুন গৃহিণীদের জন্য দারুণ উপকারী হবে। এই চ্যানেলে অনেক সহজ সহজ এবং সহজ উপায়ে রান্নার ভিডিও আমি আপলোড করে থাকি, কারণ আমার সময় নেই, আমি সেভাবে রান্না করি যাতে সুবিধা হয়, তোমরাও নিতে পারো আমার এই ফর্মুলাগুলো। এখন তো কারোর সময় নেই। এখন আমি একটু চাউলের গুঁড়ো এর মধ্যে অ্যাড করব। এখন আমি চাউলের গুঁড়ো অ্যাড করবো, তাহলে এই জল জল ভাবটা কেটে যাবে। আর অনেকক্ষণ ধরে এটা আমি চুলায় রেখে রেখে রান্নাটা করব, তাহলে একদম নরম তুলতুলো হয়ে যাবে। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তোমরাও ইচ্ছে করলে পেঁয়াজ আদা দিতে পারো। আমি আমার চাট মশলার মধ্যে কিন্তু সব রকম মশলার সমাহার আছে, তোমরা এর রেসিপিটা দেখেও নিতে পারো। অনেক কাজ আমি সেরে রাখছি, কারণ শুক্র শনিবার আমার গানের কোচিং থাকে, গান করাই বাচ্চাদের, সেই জন্য খুব ব্যস্ত হয়ে থাকে। আর সপ্তর্ষিরও অনেক রকম পারফরমেন্স থাকে। শুক্র শনি আমি ভীষণভাবে ব্যস্ত থাকি, ইংলিশ শেখা থেকে শুরু করে সব রকম করে। এই যে এইভাবে এই চাউলের গুঁড়ি সামান্য হাফ চামচ বা এক চামচ দিলে এই জল জল ভাবটা এইভাবে ম্যাশ করে নিতে হবে। অতিরিক্ত তেল মশলা কিন্তু আমি ব্যবহার করি না, খুব কম তেল মশলায় রান্না করি। তুমি অন্যান্য ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে কীভাবে আমি গ্যাস সাশ্রয় করি, তোমরা দেখতে পারবে। এবং যেখানে আমার 6টা গ্যাস 35 লিটারের লাগা উচিত বছরে, সেখানে আমার কিন্তু 2টা আর অর্ধেক 2.5টা গ্যাস আমার লাগে। এতটা গ্যাস সাশ্রয় করে আমি মাস বছরে 15,000 থেকে 16-17 হাজার টাকা আমি সাশ্রয় করে থাকি। আমার এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করলে তোমরাও পারবে।
নি ধা পা মা নি নি ধা পা মা গা রে সা। এই বাকি তিনটা পড়া, টোটাল 6টা তাল পড়া, 1 থেকে 6 পর্যন্ত পড়া। আরেকবার বাজাই। সা নি রে সা গা রে, কোথায়? নি নি ধা পা মা গা মা ধা সা নি ধা পা মা গা রে সা। সা নি রে সা গা রে সা নি ধা পা মা পা রে গা রে সা। গা গা রে সা নি ধা পা মা নি নি ধা পা মা গা রে সা। তিনটা তাল পড়া, আগের তিনটা, নতুন তিনটা, টোটাল 7টা না? আগে কি 4টা ছিল? তাহলে টোটালি 7টা তাল পড়া, 8 মাত্রার তাল পুরাটা, ঠিক আছে? সারগা সাথে 8। ইজি।
হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, এই যে মাছের মাথা, ইলিশ মাছের মাথা, ছোটো মাথাগুলো ভেজে নিয়েছি। কুমড়া দিয়ে রান্না করব, সরিষার তেল দিয়ে এটা ভেজেছি, হলুদ লবণ মাখিয়ে। তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই আমি কীভাবে এই রান্নাটা করতেছি। এই যে এখন আমি পেঁয়াজগুলো ওই মাছ ভাজার তেলে, মাছের মাথা ভাজার তেলে কিন্তু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু কলাই ডাল দিয়ে দিব। এই যে কুমড়াগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়ে তারপরে দিব এর মধ্যে। এই যে এখন ডালটা একটু ভেজে নেব। আর এদিকে আমি দেখো, এটা কিন্তু এই যে কুমড়া ধীরে ধীরে করে কেটেছি না, তারই খোসা একটু আলু দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু কুমড়ার খোসাটাও ফেলবে না। এটা একটু জলও দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে, একটু পেঁয়াজ রসুন দিয়ে আলু দিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং পুষ্টিকর, সব পুষ্টি কিন্তু খোসার মধ্যেই থাকে। তোমরা এই ভাজাটা করতে পারো। আমরা লাউয়ের খোসায় খেয়ে থাকি, কিন্তু কুমড়ার খোসাও কিন্তু খুব ভালো লাগে। জালি খোসা হলে ফেলার দরকার নেই, বাটাও খাওয়া যায়। লাস্টে এটা ভাজা হয়ে গেলে নরম হয়ে গেছে, কিন্তু একটু জল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, ঢেকে দিয়েছিলাম, আবার ঢেকে দিচ্ছি। একটা রান্না দেখলে কিন্তু দুটো রান্না শিখে যাওয়া যাবে। নতুন গৃহিণীদের জন্য ভীষণ উপকারী ভিডিও হতে চলেছে।
এখন হলুদ, লবণ, চিনি দিয়ে দেবো স্বাদ মতো। যে যারা মরিচ একটু বেশি পছন্দ করে তারা একটু মরিচ দিয়ে দেবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এখন হলুদ দিয়ে দেবো। এখন এই সময়কার ভাজার এই জালটা কিন্তু ধীরে দিয়ে দিতে হবে। একেবারে রান্না করে আমি 5-6 রকম আইটেম আজকে রান্না করতেছি। বাবা মা এসেছে সেই জন্য মাছের মাথা দিয়ে এই কুমড়ার ঘন্ট খেতে বাবা খুব পছন্দ করে। কচুর বট কচু বা মৌলবি কচু বা দুধ কচু বলে অনেকে, তারও ঘন্ট রান্না করেছি আলু দিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়ে। ওটা আমি দেখাতে পারিনি, অনেক ভিডিও। পরিমাণ মতো হলুদ, লবণ এবং চিনি দিয়ে দিয়েছি। এটাতে খালি চাট মশলা দিয়ে দেবো, আমার নিজের হাতে বানানো। লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এখন জল অনেকটা বেরিয়েছে, পুরো রান্নাটা জুড়ে থাকবে। এই কুমড়ার খোসা ভাজাটাও তোমরা দেখে নিতে পারবে। সরিষার তেলে ভাজছি, একটু পেঁয়াজ রসুন সব ফোড়ন দিয়ে এটা করতেছি। এখন আমি ধীরে ধীরে এটা অনেকক্ষণ ধরে ভেজে নেব। ইচ্ছা করলে আরও বেশি তেল দিয়ে তোমরা ভাজতে পারো, কিন্তু আমি অতিরিক্ত তেল খাবো না। এর কিন্তু কোনো মশলার প্রয়োজন নেই। এটা দিয়ে ভাত খেলে অনেক রুচি হবে, মুখে যদি রুচি না থাকে সেক্ষেত্রে। একটু লবণ আমি দেখে নেব, একটু ঝাল ঝাল করে ভাজলে ভালো হয়। তো সব তো সে খেতে পারে না, এই জন্য আমার একটু ঝাল কমই দেওয়া লাগে। আমি বেশ খানিকটা সময় ধরে এটা ভাজবো। এতক্ষণ আমি একটু জল দিয়েই আমি নরম। এখন এই যে পরিমাণ মতো একটুখানি জল দিয়ে দিয়েছি, কিছুটা জল বেরিয়েছিল। আর এদিকে এই ভাজাটা কিন্তু অনেকক্ষণ ধরে আমি ভাজছি। তেল কিন্তু এই জল দেওয়ার কারণে তেলটা কোনোটাই নষ্ট হয়নি। জল দিয়ে ঢেকে দিলে তোমরা এই তেলটা যে উড়ে চলে যায় এটা কিন্তু যাবে না। এই টেকনিকটা অ্যাপ্লাই করো। অনেক টিপস আমি দিয়ে দিই। সব তরকারি ঢেকে রান্না করলে গ্যাসের খরচও কম হয় আর তেলটা থেকে যায়। একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে খুব নরম। এই কত সুন্দর হচ্ছে কুমড়ার খোসা, কিন্তু মুখরোচক করে রান্না করা যায়। এর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এটা দেখো, এটাও কিন্তু আমি অনেকটাই নরম হয়ে এসেছে, আমি মাথাগুলো দিয়ে দিলাম। এখন ভাজাগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর ধনে পাতায় যে রেখেছি এই মাছের এই আইটেমটার জন্য। এটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে অসাধারণ লাগবে।
তাহলে কি হলো, কুমড়ো কিছু ফেলানো যায় না, খোসা সহ খেয়ে খাওয়া যায়। এবং লাউয়েরও তাই, মিষ্টি কুমড়ারও তাই। মিষ্টি কুমড়া খোসা সহ কিন্তু তরকারিতে আমি দিয়ে দিই। একটু কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া হলে আরও খেতে খুব ভালো লাগে। এখন আমি মাছের মাথাগুলো একটু ম্যাশ করে দিয়ে দিব ভেঙে ভেঙে, তাহলে জমে যাবে। বড় মাথা হলে আরও ভালো লাগে, তবে আমার কাছে ছোটো মাথা ছিল, এটা দিয়েই আমি রান্নাটা করে দেখিয়ে দিচ্ছি। পরে একটু চালের গুঁড়ো বা ময়দা দিয়ে যে জল জল ভাবটা থাকে না, সেটা কিন্তু কেটে যাবে। এখনও রান্নাটা অর্ধেক হয়েছে, এখনও বেশ সময় লাগবে। তোমরা এই যে এখন দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এরকম তেল যখন বেরিয়ে যাবে তখন কিন্তু এই তরকারিটা তোমরা নামাবে, তার আগে নামালে কিন্তু এটা টেস্ট পাওয়া যাবে না। দেখছো কত সুন্দর এই যে তেল ছেড়ে যাচ্ছে, আর কিন্তু একটার সাথে আর একটা লাগছে না। খুব কম তেলে এই রান্নাটা কিন্তু করেছি, মাছ ভাজার ওই তেলে। এখন চুলোটা বন্ধ করে দেবো। আর এই যে একটা বোল নিয়ে নিয়েছি, এখন তুলে নেব। এটা সংরক্ষণ করে কিন্তু 7 দিন খাওয়া যাবে নর্মাল ফ্রিজে। আর ডিপ ফ্রিজে বেশি করে যদি রান্না করো তাহলে এভাবে রেখে দেবে। আমি তেজপাতাটা একটু ফেলে দিই। এই যে মাছের মাথাটা সপ্তাহে আবার খেতে ভালোবাসে।